আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার গন্তব্য আজিজিয়া বাস স্টেশনের দিকে। তো ইনশাআল্লাহ আপনারা সঙ্গেই থাকবেন। আজকে আপনাদেরকে আমার সাথে আপনাদেরকে নিয়ে যাব রিয়াদ আজিজিয়া বাস স্টেশনের দিকে, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বা কমেন্ট করবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন। আসলে আমি ইউটিউবে নতুন, যদি কোনো ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, উৎসাহ দিবেন। এবং আপনারা যদি রিয়াদের কোন কোন জায়গা আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে রিয়াদের সেই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমার ডান পাশের গাড়িটা গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
তো চলছি আমরা আজিজিয়া বাস স্টেশনের দিকে। তো এখন ভোর রাত, যার কারণে রাস্তা একটু ফাঁকা, রাস্তায় তেমন গাড়ির চাপ নেই এবং কোনো জ্যামজটও নেই। এখন ভোর রাত, ভোর 4টা 10 মিনিট। তো আসলে আমি এত রাতে, ভোর রাতে আমি যাচ্ছি বাস স্টেশনে, কারণ আমার একজন গেস্ট আসবে জেদ্দা থেকে। তো মূলত ওনাকে রিসিভ করার জন্যই আমি বাস স্টেশনের দিকে যাচ্ছি। তো আপনারা সাথেই থাকবেন। তো এখানে একটু সকাল সকালেই বের হয়ে গেছি, কারণ কিছুক্ষণ পর আবার স্কুল মাদ্রাসার টাইম শুরু হয়ে যাবে, তখন রাস্তায় একটু জ্যাম হবে, গাড়ির চাপ একটু বেশি থাকতে পারে, যার কারণে আমি একটু আগে ভাগে চলে আসি, যেন জ্যামে যেন না পড়তে হয়, এই জন্য আগে ভাগে চলে আসছি। দেখ কত সুন্দর রাস্তা। আমাদের বাংলাদেশেও 300 ফিটের ওইদিকে এরকম রাস্তা হয়ে গেছে অলরেডি। তো রাস্তা হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের সমস্যা হচ্ছে ওইখানে আমরা বিদেশে বসে শুনতে পাই যে প্রায় ওইখানে দুর্ঘটনা হয়, প্রায় অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে মোটরসাইকেল, প্রাইভেট কার দ্রুত গতির কারণে। তো বাংলাদেশে ভালো রাস্তা আছে, 300 ফিটে আছে, তারপরে আমাদের মাওয়া এক্সপ্রেস আছে ওই রাস্তাগুলোতে। এখন আমাদের জন্য ভালো রাস্তা থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। ভালো রাস্তা হলে আমাদের বাংলাদেশে বিশেষ করে যেসব ভাইরা ড্রাইভিং করেন, পাশাপাশি বাইক রাইডার করেন, ওনাদের সবার না, কিছু কিছু ভাইদের মানে গতির একটা প্রতিযোগিতা তৈরি হয়ে যায় রাস্তায়, ভালো রাস্তায়, যার কারণে এখানে দুর্ঘটনার সংখ্যাটা বেশি।
প্রায় দুর্ঘটনা হয়। তো দেখেন, এই যে বিদেশের মাটিতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, ভালো ভালো রাস্তা আছে। এখানে কিন্তু গাড়ি চলে, সবাই যার যার গতি মেনটেন করে গাড়ি তার নিজের কন্ট্রোলের মধ্যে রেখেই তারা এই দেশে ড্রাইভ করে থাকে, যার কারণে এই দেশে দুর্ঘটনার হারটা অনেক কম। তো আমাদের ভাইদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই বাংলাদেশের আমাদের যেসব ভাইরা ড্রাইভিং করেন, পাশাপাশি মোটর বাইকার যারা আছেন, অবশ্যই সাবধানে চালাবেন, দেখে শুনে চলবেন, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। আমার সবসময় ভিডিও করা হয় না, কারণ অনেক সময় কাজের একটু চাপ থাকে, অনেক ব্যস্ততা থাকে, যার কারণে করতে পারি না। এমনকি পাশাপাশি ওরকম মানে কাজ করতে করতে যখন শরীর ক্লান্ত হয়ে যায় তখন আর ইচ্ছে করে না যে ভিডিও করি বা একটু চেষ্টা করি। তারপরেও এখন একটু ভিডিও করার চেষ্টা আপনাদের ভালোবাসার জন্যে। তো সবাই একটু সাপোর্ট করবেন, আশা করি যেন সামনের দিকে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। দেখেন, এই যে এই প্রবাসের মাটিতে এখন এই যে রাত ভোর 4টা বাজে, মানুষ এখনও কাজ করতেছে, এখনও অনেকে বাইরে আছে, বা অনেকে সকালবেলা কাজের জন্য বের হয়ে গেছে অলরেডি। যে আমার পিছনে যে বাসগুলা দেখলেন, এগুলা বিভিন্ন কোম্পানির বাস। এরা এখন যাচ্ছে, তারা লোক নিয়ে বিভিন্ন সাইডে তাদের কাজে নামায় দিয়ে আসবে। তো প্রবাসে আসলে অনেক কষ্টে, এখানে কষ্টটাই বেশি, সুখের দেখাটা খুব কম। তারপরেও জীবনের তাগিদে থাকতে হয়, করতে হয়। আসলে দেশের থেকে দেশে যারা আমাদের যে পরিবারগুলো থাকে তারা মনে করে যে প্রবাস মনে হয় অনেক সুখের, বা দেশের বন্ধু বান্ধবরা মনে করে প্রবাসে গেলেই মনে হয় টাকা। আসলে ধারণাটা ভুল। এই প্রবাসের মাটিতে নিজেদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা রেখে, বাবা মা দেশে রেখে এখানে বিদেশে থাকা, এখানে বছরের পর বছর থাকা, এখানে থাকার পরে নিজে পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করে সেই টাকা বাড়িতে পাঠানো বা ফ্যামিলিকে দেওয়া, তাদেরকে ভালো রাখার চেষ্টা। একটা জিনিস এখানে প্রবাসে থাকলে জীবনের থেকে অনেক মূল্যবান অনেক কিছুই হারায় যায়, অনেক কিছুই হারায় যায়। এমনও সময় হয় যে অনেকের পরিবারের বাবা মারা যাইতেছে বা মা মারা যাচ্ছে, বা আত্মীয় স্বজন কেউ মারা গেলে চাইলে সে যাইতে পারতেছে না, দেখতে পারতেছে না। চাইলে সে দেশে যায় নিজের বাবা, মরা বাবা বা মরা মায়ের মুখটাও শেষবারের মতো মুখটাও দেখতে পারতেছে না। কিছুদিন আগে আমার এক বন্ধুর বাবা মারা গেছে। তার যাওয়ার সুযোগ ছিল, কিন্তু সে বিমানের টিকিটের দাম বেশি, যার কারণে সে যেতে পারে নাই। তো সে তার বাবার শেষবারের মতো তার বাবার জানাজাটাও সে পড়তে পারে নাই, তার বাবার শেষবারের মতো তার বাবাকে সে দেখতেও পারেনি। সে বিদেশের মাটিতে আছে বিদায়। তো এই বিদেশে এই কষ্টগুলো আপনি সবাইকে বোঝাতে পারবেন না, যদি একমাত্র যারা প্রবাসে আছে বা থাকে বা যারা থাকতেছে একমাত্র তারাই জানে যে আসলে এই কষ্টটা কতটুকু। আজকে বাবা মারা গেছে ওই আমার এই বন্ধুর, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো লোক বা কেউ তার সাথে যে কথা বলবে, তার একটু সান্ত্বনা দিবে, সেই সময়টা এখানে অনেকের কাছেই নাই। কারণ এখানে কাজটা হচ্ছে আগে, কাজ ঠিক রাখার পরে সব কিছু মেনটেন করে চলতে হয়। যাই হোক, তবে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে বিদেশের মাটিতে যারা আছে, প্রবাসে যারা থাকে বা আমরা যারা থাকি, আমাদের জন্য আপনারা অবশ্যই একটু দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমাদেরকে সহি সালামতে রাখে, যেন আবার সুস্থ সবলভাবে যেন নিজের বাবা মার কাছে, নিজের স্ত্রী সন্তানের কাছে যেন যেতে পারি সুস্থভাবে। এমনকি খুব দ্রুত যেন আল্লাহ পাক আমাদেরকে এমন একটা সামর্থ্য দেয় যেন বিদেশে না থেকে যেন দেশে খুব অল্প সময়ের মধ্যে যেন দেশে গিয়ে একটা কিছু করতে পারি, যেন দেশে একটা ব্যবসা বাণিজ্য করতে পারি, যেন ফ্যামিলির সাথে থাকতে পারি, ছেলে মেয়েদের সাথে থাকতে পারি। যেন আল্লাহ যেন ওই তৌফিকটা খুব খুব তাড়াতাড়ি যেন দেয়। আমাদের জন্য সবার জন্য একটু দোয়া করবেন। তো দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আজিজিয়া বাস স্টেশনের। আর হয়তো 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আর যে সকল মা ও বোনেরা এবং ভাইয়েরা, আপনাদের কারো সন্তান বা কারো স্বামী বা কারো ভাই যদি বিদেশে থাকে, আপনারা দয়া করে তাদেরকে পেরেশানি করবেন না, প্রেশার দিবেন না, তাদের সাথে ঝগড়াঝাটি করবেন না। কারণ তারা এমনিই বিদেশের মাটিতে অনেক কষ্টে থাকে, অনেক বিভিন্ন কাজের প্রেশারে থাকে, টেনশনে থাকে। তাদেরকে সবসময় প্রেশার দিবেন না। কারণ আপনি হয়তো বা জানেন না, সে যে প্রতিষ্ঠানে কাজ করতেছে বা যেখানে কাজ করতেছে, তাদের যেই সুপারভাইজার হোক বা মালিক পক্ষের কেউ হোক বা উপরের যে কোনো কোম্পানির কর্মচারী হোক, তাদের সাথে কমিউনিকেশন করে চলা, তাদের সাথে কাজ করা, এটা যেমন একটা কষ্টের বিষয়। পাশাপাশি এদেশের সুপারভাইজার বেশিরভাগ অন্যান্য দেশের হয়, যারা আসলে খুব মানে প্রেশারের মধ্যে রাখে। তো তার মধ্যে যদি সে কাজের প্রেশারও থাকে, আপনারা যদি দেশে থেকে প্রেশার দেন, হ্যাঁ, তাহলে তো মানুষের আর দুঃখ কষ্ট বলার জায়গায় থাকে না। প্রবাসী কিন্তু অনেক মানুষের হার্ট স্ট্রোক করে মারা যায় শুধু এই পেরেশানির কারণে। সে মালিক পক্ষের চাপ, বিভিন্ন কথা শুনতে হয়, পাশাপাশি কাজের pressure, time to time কাজ করতে হয়, কাজের একটা প্রেশার আছে। তারপরে রুমে যাওয়া, রান্না করা, নিজের কাপড় চাপড় ধোয়া, আবার রুমে গেলে দেখা গেছে যে নিজের ঘরে যখন যায় তখন দেখা গেছে 5-6 জন একসাথে থাকলে ওইখানেও অনেক সময় তাদের সাথে মনোমালিন্যতা হয়, ঠিক আছে। তো এত কিছুর পরও যদি আপনারাও যদি দেশের থেকে তাদের সাথে যদি ভালো ব্যবহার না করেন, যদি সবসময় যে টেনশনের মধ্যে রাখেন, তাহলে বেচারা যাওয়ার মতো কোনো জায়গা থাকে না। তো সবসময় দোয়া করবেন আপনাদের ছেলে বা স্বামী বা ভাই যেই প্রবাসে থাকে যেন সে সুস্থভাবে থাকে, আল্লাহ যেন সুস্থভাবে রাখে। সবসময় তাদের জন্য দোয়া করবেন এবং তাদেরকে পেরেশানি একটু কম দিবেন।
যাই হোক, দেখতে দেখতে আমরা চলে আসছি আজিজিয়া বাস স্টেশনে। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। আর হাতের ডান পাশে এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের কার পার্কিং। তো দেখতে দেখতে আমরা চলে আসছি। তো এই বাস স্টেশনেই আমাদের এলাকার এক ভাই থাকে, ওনার সাথে প্রায়ই দেখা হয়। তো আজকে দেখা আর করবো না, কারণ এখন ভোর রাত, উনি অবশ্যই হয়তোবা শুয়ে আছে বা ঘুমাচ্ছে। এখন তাকে আর বিরক্ত করব না। তো আমি যে কাজে আসছি, তো সেই কাজটা কমপ্লিট করে চলে যাব ইনশাল্লাহ। ফজরের আজান দিচ্ছে অলরেডি। তো চলে আসলাম। এখন এখানে গাড়িটা পার্ক করব। পার্ক করে তারপরে আমার যে গেস্ট আসবে তাকে রিসিভ করার জন্য ভিতরে যাব। তো দোয়া করবেন আমার জন্য ইনশাআল্লাহ, যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমাকে উৎসাহ দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এই হচ্ছে বাস স্টেশন। এখান থেকে বাংলাদেশ, এখান থেকেই সৌদি আরবের সকল জায়গায় বাস চলাচল করে। এখান থেকে সৌদি আরবের সকল জেলায় বাস চলাচল করে। তো সবাই ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।